হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে নগদ থেকে বিকাশে টাকা ট্রান্সফার করবেন। খুবই সিম্পল একটা বিষয়, যারা জানেন না তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। নগদ থেকে বিকাশে টাকা ট্রান্সফার করার জন্য নগদ অ্যাপসটি ওপেন করতে হবে। ওপেন করার পর আপনার নগদ অ্যাকাউন্টের পিন দিয়ে লগ ইনের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখানে দেখুন ট্রান্সফার মানি বলে একটা অপশন রয়েছে, সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন ভিসা ডেবিট কার্ড, আপনার যদি ভিসা ডেবিট কার্ড থাকে তাহলে সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডেবিট কার্ডের অথবা ক্রেডিট কার্ডের নাম্বারটা লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর নিচের দিকে দেখুন প্রসিড বলে একটা অপশন রয়েছে, সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটা পেজ ওপেন হবে। এখানে দেখুন আপনার কার্ডের নাম্বারটি দেখতে পারবেন এবং ডান পাশে দেখুন আপনার কার্ডের নাম্বারটা দেখাচ্ছে। আপনি কার্ডের নাম্বারটি মিলিয়ে নেবেন। তারপর এখানে দেখুন অ্যামাউন্ট, আপনি কত টাকা পাঠাতে চান সেই টাকার সংখ্যাটা এখানে লিখে দেবেন। তো আমি 200 টাকা ট্রান্সফার করব, তাই আমি এখানে 200 টাকা লিখে দিলাম। আপনিও যত টাকা পাঠাতে চান তত টাকা এখানে লিখে দেবেন। যারা এখনও পর্যন্ত ভিডিওতে লাইক করেননি তারা প্লিজ ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তারপর নেক্সটের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আপনার নগদ অ্যাকাউন্টের পিন নাম্বারটি লিখে দেবেন। লিখে দেওয়ার পর নেক্সটের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা পেজ ওপেন হবে। এখানে আপনি টাকার পরিমাণটা দেখতে পাচ্ছেন এবং আমাদের ট্রান্সফার করতে কিন্তু 3 টাকা খরচ কাটবে। টোটাল আমাদের 203 টাকা কাটবে এবং নতুন ব্যালেন্স থাকবে 2 টাকা 19 পয়সা। তারপর নিচের দিকে দেখুন tap and hold to confirm, এর মানে হচ্ছে কিছুক্ষণ ট্যাপ করে ধরে থাকুন, এই অপশনে চেপে ধরে রাখবেন। ট্যাপ করে ধরে রাখার সাথে সাথে দেখতে পারবেন ট্রান্সফার মানি সফল হয়ে গেছে। মূলত আপনি যে ভিসা কার্ডের নাম্বারে টাকাটা পাঠাতে চাচ্ছেন সেই নাম্বারে টাকাটা চলে গেছে। তো বিকাশে টাকা নেওয়ার জন্য bkash অ্যাপসটি ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে দেখুন অ্যাড মানি, এই অ্যাড মানি অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন আপনি ব্যাংক থেকে বিকাশে টাকা আনতে পারবেন এবং কার্ড থেকে বিকাশে টাকা আনতে পারবেন। তো আমি কার্ড থেকে বিকাশে টাকা আনবো, সেজন্য এখানে দেখুন কার্ড টু bkash এই অপশনের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন আপনি মাস্টার কার্ড থেকে টাকা আনতে পারবেন এবং ভিসা কার্ড থেকে টাকা আনতে পারবেন। তো আমরা যেহেতু ভিসা কার্ডে টাকাটা ট্রান্সফার করেছি তাই ভিসা কার্ডটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এরকম একটা পেজে নিয়ে আসবে। এখানে দেখুন আপনার bkash নাম্বারটি দেখতে পারবেন এবং আপনি কত টাকা আনতে চাচ্ছেন সেই টাকা এখানে লিখে দেবেন। সর্বনিম্ন আপনি 50 টাকা আনতে পারবেন। তারপর আপনি প্রসিড অপশনের উপর ক্লিক করবেন।
এরপর এখানে দেখুন অ্যাড মানি নিউ কার্ড, এই অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা পেজ ওপেন হবে। এখানে দেখুন কার্ড টাইপ, আপনি এখান থেকে ভিসা কার্ডটা সিলেক্ট করে দেবেন। তারপর কার্ড নাম্বারটা লিখে দেবেন। এরপর এখানে দেখুন এক্সপায়ারেশন মাস এবং এক্সপায়ারেশন ইয়ার, এটা কার্ডের কোথায় থাকে তা আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, তো আপনি এখান থেকে দেখে লিখে দেবেন। তারপর দেখুন সিভিএন, এটাও কিন্তু কার্ডের পিছনে থাকে। তো দেখুন পিছনে সিভিএন নাম্বার, সেই নাম্বারটা এখানে লিখে দেবেন। এরপর নিচে পে অপশনের উপর ক্লিক করবেন। এখন হচ্ছে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট যে নাম্বার দিয়ে খোলা রয়েছে সেই নাম্বারে একটা কোড যাবে, সেই কোডটা এখানে লিখে দিতে হবে। তারপর কনফার্মের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে দেখতে পারছেন বিকাশে টাকা চলে এসেছে। তো এইভাবে আপনি খুব সহজে নগদ থেকে বিকাশে টাকা আনতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন।